Panvision T V presents.
হাজিদের যারা হজ করতে গিয়েছেন তারা দেশে কি কোরবানি করা জরুরি কিনা? কেউ কেউ বলছেন যদি সামর্থ্য থাকে তার জন্য কোরবানি করা ওয়াজিব। কতটা মানে সঠিক তথ্যটা কি আসে, সঠিক মতামতটা কি?
কোরবানি মুসাফিরের জন্য ওয়াজিব হয় না। সফর অবস্থায় কিছু বিষয় ছাড় আছে, তার মাঝে ওলামায়ে কেরাম বলেছেন যে সফর অবস্থায় কোরবানি করতে হবে না।
ছাড় আছে। জি জি।
তো এখন হাজিগণ তো অধিকাংশ মুসাফিরে থাকেন, বিশেষ করে দশ তারিখ।
বাংলাদেশে সবাই মুসাফির।
হ্যাঁ, সেখানে যে চোদ্দ দিন যদি বেশি থাকে আবার মুকিম হয়ে যায়, কিন্তু চোদ্দ দিন থাকলেও হজের সফরে তো চোদ্দ দিন থাক এক জায়গায় থাকবে না, তখন বাধ্য হয়ে তাকে মিনায় মরা আরাফায় মুজদালিফায় আসতে হবে।
জি না, থাকতে হবে। জি,
তাহলে তিনি ওই সময় মুসাফির থাকবেন, এটা একবারে বাংলাদেশি হাজিরা কোনো সন্দেহ নেই, সবাই মুসাফির।
কনফার্ম মুসাফির। জি,
আর সফর অবস্থা কোরবান লাগবে না, ওয়াজিব হবে না। তাহলে প্রশ্ন হতে পারে ওখানে যে দিচ্ছে ওটা কি? ওটা হচ্ছে দমে শকর। যে ব্যক্তি হাদি, যেটা যে ব্যক্তি হজের তামাত্তু করবে, হজ্জে কেরান করবে, ওই ব্যক্তির জন্য দমে শকর দিতে হয়।
হাদি যেটা
আর যে মুফরেদ হজ ইফরাদ করবে তার জন্য সেখানে দমে শকর দিতে হবে না।
হবে না।
তো মিনাতে যেটা জবে করে এটা কোরবানি নয়, এটা দমে শকর। তো সুতরাং উনি কোরবানি লাগলো না, উনি মুসাফির।
জি,
তবে হ্যাঁ, তার বাড়িতে যারা আছে তারা যদি কোরবান দিতে চায় ভালো দিক। আবার হলো যদি এখানে এমন কেউ থাকে যার উপর কোরবানি ওয়াজিব, এক পরিবারে তো এমনও একাধিক সামর্থ্যবান লোক থাকতে পারে, তাহলে তিনি দেশেটা দেশে দেবেন, ওনার উপরও ওয়াজিব হয়নি, বাট বাড়ির তারার উপর তো ওয়াজিব হয়েছে, এখানে সামর্থ্যবান লোক আছে, তাহলে তারা দিতে হবে।
সে দেবে, থাকতে পারে।
কিন্তু যদি শুধুমাত্র একজনের উপরেই ওয়াজিব হয় আর তিনি চলে যান কোরবান ইয়ে হজ করার জন্য, তাহলে বাড়িতে কোরবান না দিলে কোনো অসুবিধা নেই।
জি, অসুবিধা নেই।